Oh my god.
না হইছে।
তাহলে হাঁটো চলে যাই। হ্যাঁ আরমান ভাই, একটু শোন,
কি হলো কি হল?
কি খবর খবর?
কি খবর চাচা?
মোর মাথা কেন খারাপ করি নে। কয়দিন এই যে তোর দশ দিন আট দিন হয়ে গেল বিয়ে হওয়ার, তোর বউ কবে আছে না, টাকাটা আনতে লাগবে না?
হ্যাঁ হ্যাঁ ওটা গেল মোর বউ করে গেল।
শোন, মুই আকালে তুলে যাস, লোক নেওয়া আছে রে, আকালে গুলো দেখো
হ্যাঁ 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 তোরা খালি তুমি যাবেন যাওয়া লাগে আলা।
ডাবা লাগে তোর বউটা শুনি নে, কি দিয়ে শুনি নে।
হ্যাঁ হ্যাঁ
কাল পরশু ভেতরে তোর টাকার ব্যবস্থা করে টাকা পাঠিয়ে দেয়, তুই মাথা খারাপ করেন না মোর।
আচ্ছা কোটে গেলে রে? হয় মাগি একদিন হাতে তোর আব্বা কবার নে টাকা, টাকার কথা কত তোর আব্বা ফোন দে, ফোন দে, ধর মহিলা ফোন দে, তোর আব্বা ফোন দে, ফোন কেন টাকার কথা কওয়া না তোর গেলে
মুই টাকাটা করে দিয়ে কোনো পাই না, মুই বউর বদলা করে দেবে।
তো লেখাইছে না তোর আব্বা লেখাইছে না।
বাপক কাছে জানা রে, এই যাই আমাকে ডাঙাইছে।
Uh-oh.
না না না, যারা মানাও মোর বাপ জানে যে দিবে না টাকার জন্য ডাঙাইছে, তা মোর বাপ হাজার টাকা মরে দিবে না। এক কি মুই গা দিয়ে দিবে, এই জীবন আমি না। দড়ি কেন করে রে?
আমার বেটি কিন্তু ডাঙে মারি ফেলেছে। হ্যাঁ স্যার, ডাঙে মারি ফেলে গালার দড়ি দিয়ে টাঙ্গি দিয়েছে স্যার।
কোন জায়গা? ও মার্ডার হয়ে গেছে? এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি, এক মিনিটের মধ্যে।
Uh-oh.
তাড়াতাড়ি আছে স্যার।
স্যার
হ্যাঁ, এমার্জেন্সি একটা কল আইছে, এখনই যাওয়া লাগবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, গাড়ি বাইর করো, চলো।
অ্যাটেন্ড টু মার্ডার। এই যে স্যার গাড়ি, চলেন।
ভাই এখান থেকে ফোন দিছিল কেটা?
আমি ফোন দিয়েছি স্যার, আইসো স্যার।
আচ্ছা ঠিক আছে, চলেন দেখি।
এটা কে?
এই চলে যা।
বাহ, আইয়ে কাম তো শেষ হয়ে গেছে।
কি হয়েছে? কি হয়েছে?
মোর বউ গালার দড়ি দিয়া
এই চুপ করো।
হ্যাঁ
মারা গেছে। সত্যি কথা বললেন না, ডাঙানো না, তখন মারা গেছে, গালার দড়ি দিয়ে মারা গেছে।
খাসাই
এখন পুলিশ জল আইছে বা
ও বা, এই কোনো দেরি করে লাভ নাই।
না, এ নাও
ফারাও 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 ফারাও, আর কি কি কিছু নিবে নাকি না, ফারাও।
চল যাও।
যে কাম হয়ে গেছে।
আচ্ছা আইছে স্যার, আইছে। ও স্যার, ভাই স্যার, আইছে স্যার, স্যার আইছে স্যার, পালাচ্ছে স্যার।
এই ধরো, এই বই বলো, বসো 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 বসো।
বসো বসো বসো
স্যার, আরে কিছু হয়নি স্যার।
বসো আগে।
এই তো স্যার,
ভাই হ্যাঁ
ঠিক আছে, আমরা দেখতেছি, হ্যাঁ চলো।
মুখ শেষ কোন হবে তুমি কলিং
হ্যাঁ চলো চলো, সোজা সোজা।
এটা কোন ফাঁসি হয়, কোন বাবাটা কোন ফাঁসি হয়, ফাঁসি ফাঁসি।
ঠিক আছে, সমস্যা নেই, আমরা পর্দা হ্যাঁ।
আর সম্মানিত দর্শকবৃন্দ, আসলে আমরা যে নাটিকাটি আজকে করলাম এটা মূলত একটা যৌতুক বিষয়ক নাটিকা এবং যৌতুকের যে অপব্যবহার, যৌতুকের যে সামাজিক ব্যাধি, এটা কতটা প্রখর আকার ধারণ করতে পারে তা আপনার নাটিকার মাধ্যমে আশা করি বুঝতে পেরেছেন। এবং ভিডিওটা আমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আগামী ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন সবাই। সেই সাথে আপনারা ইউটিউবে সার্চ দেবেন majed computer double six zero, এখানে সার্চ দিলে আমাদের এই নিত্য নতুন ভিডিওগুলো দেখতে পাবেন। সবাই ইউটিউব এবং ফেসবুকে আমাদের সঙ্গে থাকবেন, সাপোর্ট দিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ।